নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে নিরামিষ ডালের একটা রেসিপি শেয়ার করব। এই ডাল দিয়ে আপনারা রুটি, লুচি, পরোটা যে কোনো কিছু খেতে পারেন, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। কচুরির সাথে খেতেও খুব ভালো লাগে আর বানানো খুব সহজ। চটপট তৈরি করে নিতে পারবেন সকালে বা রাতে রুটি দিয়ে বা পরোটা লুচি দিয়ে খাওয়ার জন্য। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই niramish daler recipe। এখানে আমি দেখুন ছোলার ডাল ভালো করে ধুয়ে এক ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আবার জলটা ঝরিয়ে নিয়েছি। রান্না শুরু করার জন্য এখানে আমি গ্যাসের উপর একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে কড়াইতেও রান্নাটা করতে পারেন, আমি প্রেশার কুকারেই করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দিচ্ছি গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার কিছুক্ষণ ফোড়নটা একটু নেড়েচেড়ে ভেজে নেব। ফোড়ন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা একটা আলু। আলুটা দিয়ে একটু ভেজে নেব, তবে কিন্তু লাল করে ভাজার কোনো দরকার নেই, হালকা একটু নেড়ে চেড়ে এক থেকে দেড় মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। আলুটা হালকা দেখুন ভেজে নিয়েছি। আপনারা চাইলে লবণ হলুদ এই সময় দিয়ে দিতে পারেন, আমি পরে ব্যবহার করব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ছোলার ডাল। সম্পূর্ণ ডালটা আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে নেব। কোনো কিছুই খুব বেশি ভাজবো না, হালকা নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোর আমি বীজটা ফেলে দিয়েছি, তবে আপনারা চাইলে টমেটোর বীজও রেখে দিতে পারেন। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, তবে আপনারা এখানে আদা বাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি হিং। যেহেতু নিরামিষ রান্না, হিং দিলে তো খেতে খুবই ভালো লাগবে। আর আদা আর হিং একসাথে ব্যবহার করলে রান্নায় তার কিন্তু স্বাদ এবং গন্ধ দুই ভীষণ ভালো হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। আবারও এক মিনিট মতো সব কিছু নাড়াচাড়া করে নেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। হাই ফ্লেমে রাখলে ডালগুলো বেশি ভাজা হয়ে যাবে, তাহলে সেদ্ধ হতে সময় লাগবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। জলের পরিমাণটা একটু বেশিই দিচ্ছি। দিয়ে দিলাম চিনি, যেহেতু নিরামিষ রান্না চিনি দিলে খেতে খুব ভালো লাগবে। যেহেতু ছোলার ডাল যত ঠান্ডা হবে কিন্তু ঘন হয়ে যাবে, সেই জন্য আমি জলের পরিমাণটা একটু বেশিই দিলাম। এবার ঢাকা দিয়ে হাই ফ্লেমে একটা সিটি দেবো এবং গ্যাসের ফ্লেমটা কমিয়ে আরও একটা সিটি দিয়ে নিয়েছি। সম্পূর্ণ প্রেশার বেরিয়ে যাওয়ার পর আমি ঢাকনাটা খুলে নিলাম।
আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ডালটাও ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। ডালগুলো দেখুন গোটা গোটাই আছে, গলে যায়নি। চাপ দিলেই দেখুন ডাল গলে যাচ্ছে। আমি এই রকমই সেদ্ধ করতে চাইছি। ডালগুলো গলে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, একটু গোটা গোটা থাকলেই খেতে ভালো লাগবে। এখন বেশ পাতলা আছে, কিন্তু এটা ঠান্ডা হয়ে গেলে অনেকটাই ঘন হয়ে যাবে। ওপর থেকে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করাই আছে। জিরে, ধনে, শুকনো লঙ্কা, এলাচ আর দারচিনি শুকনো খোলা একটু গরম করে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দিলাম। এখানে কিন্তু খুব কম মশলা দিয়ে এই ডালটা আমি রান্না করেছি, কিন্তু খেতে অসাধারণ স্বাদ হয়। আবারও কিছুক্ষণের জন্য এইভাবে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আমি এই গরম গরম ডাল সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের নিরামিষ ডাল। ভীষণ সহজ, চটপট হয়ে যায়, খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখুন ডালটা যখন রান্না হয়ে গেছিলো তখন কিন্তু অনেকটাই পাতলা ছিল, এখন কিন্তু আর অতটা পাতলা নেই, বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। এটা একরকম ফাঁকিবাজি রান্নাও বলতে পারেন। যখন হাতে সময় কম থাকবে বা ইচ্ছে করবে না রান্না করতে, তখন কিন্তু এইরকম রান্না করে নিতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। যতই ফাঁকিবাজি রান্না হোক, টেস্ট কিন্তু অসাধারণ। লাস্টে এই ভাজা মশলাটা দিলে দারুণ লাগে এই ডাল খেতে। আমার আজকের এই ডালের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।